সুপ্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি ভালোই। নতুন দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ব্লগ। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাইকে অনেক অনেক স্বাগত। আজ এসছি আমি আমার বাসাতে, ওই যে আমার ছোট যা, যেখানে আমার শাশুড়ি মা থাকেন সেই বাসাতে। আমি তো সবসময় বলে থাকি তোমাদের, আমাদের আরেকটি বাসা আছে, তো ওই বাসাতে আমি এসছি। আজ একটু পুজো আছে তাই বলে আসছি। আমাদের ওই বাসাতে পুজো কিন্তু সবসময় হয়ে থাকে। তার মধ্যে ওই বিশেষ পুজো হচ্ছে আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ বলে না, তার মধ্যে ওই একটি পড়ছে। জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তির দিন এই ব্রত পালন করা হয়, আর এই ব্রতর নাম হচ্ছে কর্মপুরুষের ব্রত। তো আমি এই ভিডিও পোস্ট করতে অনেকটা লেট করেছি। আর ওই ফলগুলো আমি আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে এনেছিলাম, যে এটার নাম হচ্ছে কি বলেছিল কাশ্মীরি চিনার। এত বাজে, যখন খেয়েছিলাম তখন বুঝতে পেরেছি কখনো এই চিনার আমি আর কিনবো না। জানি না আমার চিনতে ভুল হয়েছে কি না, বলতে পারবো না, তবে এত বাজে ছিল এই চিনারটি। এই ব্রত কেউ বা বলে কর্মপুরুষের ব্রত, আর কেউ বা বলে গুঁড়ো ব্রত। তো 5 রকমের বীজ বেচে গুঁড়ো করে তারপর ওই গুঁড়ো দিয়ে এই ব্রত পালন করা হয়। তার মধ্যে কাঁঠাল হচ্ছে সবচেয়ে মেইন এই ব্রতের। আমি যাওয়ার আগে কিন্তু আমার শাশুড়ি মা আমার যা মিলে ওই গুঁড়ো করে নিয়েছে, নইলে তোমাদেরকে আমি দেখিয়ে দিতাম, কারণ আমি ওই দিকের কাজ সামলিয়ে যেতে যেতে অনেকটা দেরি হয়েছিল। আর উনি হচ্ছেন আমার শাশুড়ি মা। আমি তো সব ভিডিওতে বলে থাকতাম যে আমার শাশুড়ি মা বা আমার জায়ের বা আরেকটা বাসা, তো আজ তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার শাশুড়ি মাকে। আমাদের বাসায় কিন্তু বিপদনাশিনী খুবই জাগ্রত। প্রত্যেক শনিবার হলে মা রান্না করে ভোগ নিবেদন করেন বিপদনাশিনীকে, তারপর পান সুপারি দিয়ে, খিচুড়ি, পায়েস, লুচি এই সমস্ত দিয়ে। আমাদের ওই বাসাতে অনেকটা বছর হয়েছে, তবুও কিন্তু মাছ রান্না করা হয় না, এখানে সম্পূর্ণ নিরামিষ। আর তার মধ্যে ঠাকুর ঘরেও একটি গ্যাস রাখা আছে নিরামিষ রান্না করার জন্য।
রানী ভবনে রানী ভবনে রূপে রাখল। তিনি রাজবাড়ির একটি একজন যাবে, একজন যাবে বলে তিনি ফুল হয়ে গেছে। এই কথা সমস্ত কথা হইয়া গেল।
মা এই বয়সে কত সুন্দর করে পাঁচালিটা পরে নিলেন। পাঁচালি ছিল কিন্তু সেটা অনেকটা লম্বা, তাই পঞ্জিকা থেকে পরে নিলেন, পঞ্জিকাতে অনেকটা ছোট ছিল বলে। কিন্তু একাদশী ব্রত বা সত্যনারায়ণের ব্রত পালন করেন প্রত্যেক পূর্ণিমাতে। এইভাবে প্রত্যেক পূর্ণিমাতে সারাদিন উপবাস থেকে লুচি দিয়ে পায়েস বা সেমাই দিয়ে পায়েস, লুচি এই সমস্ত দিয়ে ভোগ নিবেদন করেন। সারাদিন উপোস থেকে রাত্রে উপোস ভাঙেন। মা চেয়ারে বসে পুজো করেন, কারণ হচ্ছে এক বছর আগে মার একটা অপারেশন হয়েছিল পায়ের, তো সেখান থেকে উনি আর নিচে বসতে পারেন না, উপরে বসে বসে পুজো পাঠ করেন। আমরা শাশুড়ি মার কথা যত বলবো ততই কম হবে। এত উপোস, এত পুজো পাঠ করতে পারেন যা বলার মতো নয়। তো এখন উনি কর্মপুরুষের ব্রতের গল্প বলতে হয়, তো গল্প বলছেন। তো গল্পগুলি আমার সাউন্ড মিউট করতে হয়েছে, কারণ হচ্ছে একটু বাইরের বৃষ্টির আওয়াজ এসেছিলো আর এটা সেটা আওয়াজ এসেছিলো, তাই তার গল্পগুলো মিউট করে দিয়েছি। প্রথমে মা আমাকে বলেছিলেন যে গল্পটি বলার জন্য, কিন্তু আমি বলিনি, কারণ মার মুখে এই গল্পটি শুনতে অনেকটা ভালো লাগে। তাই ওনাকে বললাম, মা আপনিই বলেন এই গল্পটি। মাকে যদি আমরা বলি যে মা আপনি ছেড়ে দিন এই ব্রত উপোস করা, আমরা করব, তখন মা রেগে গিয়ে বলেন, হ্যাঁ রে, আমি তো আছি, তোদের যতদিন বেঁচে আছি তোদের মঙ্গল করেই যাব, আমি মরে গেলে তো তোরা এই ব্রত করবি। তবে আমরাও কিন্তু মায়ের সাথে তাল মিলিয়ে ব্রত উপোস করে যাই। আমি যেখানে থাকি সেখানে থেকেও কিন্তু উপোস করি। মায়ের সাথে আমার ছোটো যা দেওর আর তার ছোটো নাতি থাকে। তবে আমাদের জয়েন্ট পরিবার। মায়ের এখানে কিন্তু মাছ টাছ রান্না হয় না। মা শ্বশুরমশাই মারা যাওয়ার পর থেকেই নিরামিষ খান। শ্বশুরমশাই মারা যাওয়ার আজ অনেকটা বছর হয়েছে, 10-12 বছর। সরি, শ্বশুরমশাই মারা যাওয়ার 21 বছর হয়েছে। আমি যেখানে থাকি সেখানে মাছ রান্না হয়, আর এখান থেকে কিন্তু ওই বাসাতে সবসময় মাছ রান্না করে পাঠাই। ওই যে কর্মপুরুষের ব্রতের ঘট বসানো হয়েছিল। আর এদিকে হচ্ছে আমাদের ঘরের লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ আর বিপদনাশিনী। কর্মপুরুষ সম্ভবত নারায়ণের অন্য একটি রূপ, আমারও ঠিক জানা নেই। তবে প্রতি বছর এই ব্রত পালন করা হয়। এই ব্রত পালন করলে সংসার সুখ শান্তি ফিরে আসে। এদিকে দেখতে পাচ্ছ আমার দেবজিৎকে বসে বসে আর্ট করছে। এই যে আর্ট করেছে, আর্টের একটা নেশা। আমাদের পরিবারে আমাদের শাশুড়ি মা হচ্ছে সবথেকে মেন, মানে আমাদের সবাই কিন্তু শাশুড়ি মায়ের কথা মতোই চলি, আর উনি সবাইকে বুকে আগলিয়ে রাখেন, সবাইকে অনেক ভালোবাসা দেন, অনেক আদর যত্ন করেন।
মায়ের যখন অসুস্থ হয়েছিল তখন মা বলেছিলেন যে হে রে, তোদেরকে তো আমি জন্ম দেইনি, কিন্তু তোরা আমার পেটের সন্তানের চেয়ে অধিক ভালোবাসিস আমাকে। সত্যি শাশুড়ি মার মুখে এই কথাগুলো শুনে না আমার মনে হয়েছিল আমার জীবন সার্থক হয়েছে। তখন আমার মোবাইল ছিল না বা ইউটিউবে আমি ছিলাম না, যদি থাকতাম তাহলে আমি সবাইকে শুনিয়ে দিতাম এই কথাগুলো। কারণ মা 3 মাস বেডে ছিলেন, ওনার পটি, টয়লেট, স্নান করানো সব কিছু, ওষুধ সময় মতো খাওয়ানো, ওনাকে সময় মতো খাওয়ানো সব কিছু আমরা দুই বউ মিলে করিয়েছিলাম, বাইরের লোক তখন রাখিনি। সেই জন্য মা আমাকে বলেছিলেন, কারণ মাকে আমরা ভীষণভাবে ভালোবাসি। তাই পুজো শেষ করে বাইরে এসে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখো প্রচুর। তারপর হচ্ছে যে পুজোর পরে একটা থাইত দেওয়া হয় আলাদাভাবে, আর সেটা কিন্তু বাইরে নিয়ে কর্মপুরুষের নামে নিবেদন করা হয়। আর তখন যাওয়ার সময় মা পিছন থেকে বলছেন, দেখ রে পিছিল খাইয়া পড়বি, বৃষ্টি হচ্ছে, কিন্তু নিয়ম তো আমার করতে হবে, তাই আমি বেরিয়ে পড়লাম নিয়ম করার জন্যে। এখানে হয়তো বোঝা যাচ্ছে না, তবে প্রচুর বৃষ্টি হয়েছিল। আর প্রথমে আমি জায়গাটায় একটু দুধ জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, মানে শুদ্ধ করেছিলাম। এই থাইত দেওয়া নিয়ম হচ্ছে বিন্না গাছের নিচে। তখন বিন্না গাছ আমাদের ওইদিকে তো নেই, তাই একটা জায়গা বাছিয়ে নিলাম, ওই জায়গাতে দেবো বলে। মা আলাদা থেকে দেখিয়ে দিয়েছিলেন, ওই জায়গাতে দিয়ে আসবি তোরা। তারপর দিয়ে দিলাম তেল সিঁদুর, তারপর ধান দুর্বা দিয়ে আরগিয়ে নিলাম। কর্মপুরুষ কিন্তু বিন্না গাছের নিচে থাকেন, তো ওই ব্রত ওই দিনে কিন্তু বিন্না গাছের নিচে করতে হয়। কলা গাছের আগ পাতাতে দিতে হয়। আর তুমি যা যা ঘরে নিবেদন করবে সব কিছু এখানে দিয়ে সাজাতে হবে। তার সাথে কিন্তু গুঁড়ো দিতে হয়, কাঁঠাল দিতে হয়। কাঁঠাল হচ্ছে কর্মপুরুষের ঠাকুরের অতি প্রিয়। চিড়ে, কলা, খই ওনার অতি প্রিয়। তারপর তো একটা বাতি জ্বালিয়ে নিলাম। আর ওই বাতিটা জ্বালাতে কিন্তু আমার অনেকটা কষ্ট হয়েছিল, কারণ বৃষ্টি পড়ছিল। তো ঠাকুরের এত কৃপা যে এত বৃষ্টির মধ্যেই মোমবাতিটা জ্বলছে, কোনো কষ্ট দেয়নি। তারপর তো ওই যে আমি একটু শত্রু কাটে নিলাম, তাও কিন্তু 7 বার করতে হয়। করার পর পিছন দিকে ফেলে দিব। এরই সাথে কিন্তু পান সুপারি দুটো খিলি থাকবে, তো দুটো খিলি দিয়ে কিন্তু এইভাবে বোনালা করে নেব। করে একটা খিলি নেব, যখন ঘরে গিয়ে উপোস ভাঙবো, প্রসাদ খাওয়াবো, তারপর কিন্তু ওই পান সুপারি খেতে হবে।
আমি এভাবে সম্পূর্ণ নিয়ম করতে করতে কিন্তু পুরোপুরি ভিজে গেছিলাম। তো কোনো রকম নিচটাও ছিল অনেকটা ভিজা জল, কোনো রকমে একটু প্রণাম করে ফিরে এলাম ঘরে। ভিডিওটা করেছিল দেবজিৎ, অনেকটা নড়ছে, তোমরা একটু মানিয়ে দেখে নিও। ঘরে এসে দেখি আমার জায়ের রান্না বান্না শেষ। জায়ের রান্না করেছে অড়হর ডাল পাতলা করে, ভেন্ডি চচ্চড়া, পাঁপড় ভাজা আর পনির তরকারি। তারপর তো মা প্রসাদটা মেখে নিচ্ছেন। এই যে আমি কিন্তু সবাইকে প্রসাদ দিয়ে দিলাম, বাইরের কেউ ছিল না, সবাই আমরা নিজে নিজেরার মধ্যে। পাশের বাসার দু একজনকে এমনি প্রসাদ পাঠিয়ে দিয়েছি, কারণ ওরা বৃষ্টির মধ্যে আসতে পারেনি। আর তারা দুই ভাই আমাদের পুরনো বাসায় পাঠিয়ে দিয়েছি, আর দেওর গেছিল, ও খেয়ে নিয়েছে। সবাইকে প্রসাদ দিয়ে আমিও বসে খাচ্ছি, আর পাশে কিন্তু আমার শাশুড়ি মা আর আমার যা বসে খাচ্ছে। প্রসাদ খাওয়ার পর ঠাকুরঘরটা আমি গুছিয়ে নিলাম, আর সব বাসন আমি বাইরে রেখে এবার মুছে নিচ্ছি। মা বলেছেন যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিয়ে মুছে নে। তো আমি মাকে বললাম যে থাক, আমি হাত দিয়ে, আমার মোছার একটা অভ্যেস আছে, আমি হাত দিয়ে মুছে নেব, যেমন আমার সুবিধে হয় আর কি। এই ঘরে সব কিছু নিরামিষ থাকা সত্ত্বেও মা আলাদা গ্যাস দিয়ে ঠাকুরের জন্য ভোগ রান্না করেন। মা যেমনি থাকতে পছন্দ করেন, ভালোবাসেন, তেমনি ওনাকে রাখা হয়। এবার হচ্ছে আমার বাসন মাজার পালা। তো সবগুলো বাসন আমি বাইরে রেখে দিয়েছি, এক এক করে সব মেজে নেব। সব কিন্তু ঠাকুরের বাসন। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। আমাকে যেভাবে তোমরা সাপোর্ট করছো, প্লিজ সবাই এভাবে আমাকে সাপোর্ট করে যেও। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় আবারও এসছি তোমাদের কাছে ফিরে। তোমরা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, সত্যি আমি এই কমেন্টগুলো পড়ে না আমার অনেকটা ভালো লাগে। ভিডিও করার অনেক উৎসাহ বাড়ে তোমাদের কমেন্টগুলো পড়লে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে আজ আসি, টাটা।